বাড়িতে নতুন দুই বউ আসার খুশিতে একদম কোমর বেঁধে নেমে গেছি কাজ করতে। সবকিছু গোছাতে গোছাতে এত ব্যস্ত ছিলাম যে এর মাঝে কোনো ভিডিও দেওয়া হয়নি। তাই ভাবলাম এই ব্যস্তময় সময়গুলোর মাঝে থেকে নেওয়া কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। আমার দুই দেওরের দুইটা নতুন বউ আসবে, মানে দুইটা নতুন যা আসবে আমাদের বাসায় প্রথমবার। আর বউ আপ্যায়ন বলে কথা, একটু পিঠা আয়োজন না করলে কি আর হয়। আমাদের হাতে সময় খুবই কম ছিল, তবে আমরা এমন একটা পিঠা বানিয়েছি যেটা আমাদের মানিকগঞ্জের ঐতিহ্য ধরে রাখে, প্লাস খাবারটাও খুবই মুখরোচক। মরক সামোসা পিঠা বানাচ্ছিলাম, সরি সরি মরক সামোসা না, আমি যেহেতু গরু মাংস দিয়ে বানিয়েছি তাহলে গরু সামোসা পিঠা হবে, রাইট? Anyway just fun. এই পিঠাটাকে আমাদের মানিকগঞ্জে মোরগ সামোসা পিঠা বলে। বেসিক্যালি এই পিঠার পুরটা মুরগির মাংস দিয়ে বানায় এবং শেপটা হয় সামোসার মতো, এই কারণে এই পিঠার নামকরণ করা হয়েছে মোরগ সামোসা। তবে আমি কিন্তু ওই সমোসার শেপে খুব একটা ভালো পারি না, আমি হচ্ছে গোল করেই বেশিরভাগ পিঠাটা বানাই। আর আমাদের বাসায় ম্যাক্সিমাম সময় মুরগির থেকেও গরুর মাংস দিয়ে এই পিঠাটা বানানো হয়। আমি একদম সত্যি কথা বলছি, আমাদের বাসায় মোরগ সামোসা পিঠা খুব একটা বানাই না, বছরে একবার কিংবা দুইবার, সেটা আবার গরুর মাংস দিয়ে। কারণ আমাদের বাসায় যেহেতু মানুষ বেশি, এই পিঠা বানালে অনেক পিঠা বানাতে হয়, অনেক সময় লাগে। আর আমার ননদ যখন বাসায় আসে ওকে নিয়ে আমরা দেখা যায় অনেক সময় নিয়ে পিঠাগুলো বানাই। সো সেই দিন আমার নতুন যা আসবে তাদের আসার খুশিতে আমরা অনেক পিঠা বানিয়েছি। পিঠা বানিয়ে ডিনার করতে করতে আমাদের অনেক রাত হয়ে যায় এবং সেই দিন তো আর কিছু করা হয় না। পরের দিন সকালবেলা উঠেই আবারও কাজে নেমে যাই। আর শুধু যে বাসার অন্যান্য কাজ করবো তেমন না, রান্না বান্নাও আছে। যদিও আমার শাশুড়ি মা আমাদেরকে অনেক হেল্প করে আমাদের কাজে। আর মার কারণেই আমরা দেখা যায় সব কাজ খুব দ্রুত করে ফেলতে পারি। যেমন মা রান্নাঘরের কাজ সামলালে আমরা দেখা যায় বাসার অন্যান্য কাজ করে ফেলি। সকালবেলা জাস্ট ব্রেকফাস্টটা রেডি করে অমনি চলে আসি উপরে কাজগুলো সারতে, কারণ গেস্ট কিছুক্ষণ পরেই চলে আসবে। আমি হোম ক্লিনিং ডে হিসেবে বৃহস্পতিবারের দিনটাকে বেছে নিয়েছি। এই দিনে আমি আমার বাসার যতটুকু টুকটাক কাজ থাকে সেগুলো সেরে ফেলি, ক্লিন করে ফেলি। বাট এই সপ্তাহে আমার শিডিউলটা পুরো চেঞ্জ হয়েছে। অনেক আগে এই মানি প্ল্যান্টটা আমি পানিতে সংরক্ষণ করেছিলাম, তবে এটা দেখা যায় কিছুদিন পর পর রোদ না পেলে একদমই মরার মতো অবস্থা হয়ে যায়। এই কারণে আমি হচ্ছে জায়গা পরিবর্তন করি মাঝে মাঝেই। আর এটাকে আমি ভালো মতো সবসময় ক্লিন করে রাখি, বিশেষ করে পানিটা চেঞ্জ করা ট্রাই করি, তাহলে মানি প্ল্যান্টটা ভালো থাকে। আর হ্যাঁ, অনেকেই আমার বেসিন মিররের ক্লিনিং প্রসেসিংটা জানতে চাচ্ছিলেন। আমি গ্লাস ক্লিনার দিয়ে ক্লিন করি। গ্লাস ক্লিনার স্প্রে করে দশ মিনিটের মতো রেখে দিই। এরপর একটা শুকনা ন্যাকড়া অথবা টিস্যু দিয়ে মুছে নিলে একদম চকচকা হয়ে যায়। হঠাৎ তো একটা সপ্তাহ বাদে বেশিরভাগ সময়ই বৃহস্পতিবার আসলেই আকাশে মেঘ জমে থাকে, বৃষ্টি আসবে, এরকমটা ফেস করতে হয়। আর এই কারণে এই সপ্তাহে বুধবারে কাপড় চোপড় ধুয়েছিলাম। বাট ওই যে বললাম বাসার এত কাজের প্রেসারে মানে কাপড় চোপড়গুলো ভাঁজ করার টাইম পাচ্ছিলাম না, এই জন্য বৃহস্পতিবারে এই কাজগুলো সেরে বেডশিটগুলো চেঞ্জ করার আগে আমি কাপড় চোপড়গুলো গুছিয়ে নিলাম। আর বুধবারে আমি আমাদের ডাইনিং, ড্রয়িং এবং গেস্ট রুমে সবকিছুই ক্লিন করে রেখেছিলাম, শুধু আজকে বেডশিটটা চেঞ্জ করেছি। আর এর মাঝে দেখলাম যে নতুন বউ চলে এসেছে, মিষ্টি নিয়ে এসেছে বলরা বাজারের। এইবার বলরা বাজারের মিষ্টি মনে হয় প্রথম ট্রাই করলাম।
আগে খাওয়া হয়েছে কিনা আমার এখন মনে পড়ছে না। তো নাস্তা রেডি করছিলাম নতুন বউদের জন্য এবং তাদের জন্য নাস্তা রেডি করতে করতে আমি তো একটা কালো জাম খাচ্ছিলাম, এটার টেস্টটা ভালোই লাগছিল। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।